একদম।
এখনকার বাচ্চাদের ছোটোবেলা আর আমাদের সময়কার ছোটোবেলাটার মধ্যে অনেক তফাৎ রয়েছে শীতকালটাতে।
অনেক তফাৎ আছে।
আমাদের এখন কিন্তু আমাদের সময় অ্যানুয়াল পরীক্ষা কমপ্লিট এবং আমরা শীতে তখন সার্কাস দেখতাম এবং প্রচুর ঘুরে বেড়াতাম, প্রচুর আনন্দ করতাম।
হুম। চিড়িয়াখানায় যেতাম।
চিড়িয়াখানা তো মানে বাঘ আমাদের দেখতে পেত না, আমরা মানে মানুষের ভয় পশু পাখিরা লুকিয়ে পড়ে, কিন্তু তবুও যাওয়ার মধ্যে একটা অদ্ভুত ভালো লাগা।
লুকিয়ে পড়তো।
আর শীতকাল এলেই কিন্তু সেই কবিতাটা মনে পড়ে যায়, যে কবিতাটা বারে বারে মনে পড়ে, শীতের রোদের লেপ কম্বল, কমলা লেবুর কুয়া, পশম জামা চড়ুই ভাতি, নতুন গুড়ের মোয়া।
একদম।
আর এই সবটাকে নিয়ে কিন্তু 12 মাসের পরম্পরা আয়ুর্বেদের 12 মাসা। হ্যাঁ, ফুল্লরার 12 মাসার মতো অবশ্যই পরম্পরারও 12 মাসা, কারণ 12টা মাস পরম্পরা আপনাদের একদম ছোট্ট শিশুর মতো প্যাম্পার করে রাখে আপনার স্কিন, আপনার হেয়ার এবং আপনার ইন্টারনাল যাবতীয় সমস্যাকে। আজকে একদমই চলে আসবো ঘুম থেকে ওঠার পর অদ্ভুত একটা ব্যথা যন্ত্রণা, আড়ষ্টতা, এবং দিনের শুরু হচ্ছে গুড মর্নিং দিয়ে নয়, দিনের শুরু হচ্ছে very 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 bad morning দিয়ে। কারণ মনে করে দিচ্ছে ঘুম থেকে ওঠার সময় আমার কোমরে ব্যথা, আমার স্পাইনে ব্যথা, আমার কাঁধে ব্যথা, বা আমার হাতে এত ব্যথা আমি হাত তুলতে পারছি না, কিংবা আমি বিছানা থেকে মাটিতে নামার পর গোড়ালির নিচে ব্যথা বা হাঁটুতে ব্যথা, আমি হাঁটতে যেতে পারছি না, সমস্ত কিছু বেরিয়ে ব্যথাই ব্যথা। অনেক হলো মুঠো মুঠো ক্যালসিয়াম, মুঠো মুঠো পেনকিলার, আরও অনেক কিছু হলো, প্রয়োজনে হাঁটু বদলেও ফেলা হলো, অনেক বাম লাগানো হলো, অনেক কিছু ব্যবহার করা হলো, তো আলটিমেটলি দেখা গেল এ ব্যথা যে ব্যথাই হোক সে ব্যথা কিন্তু রয়ে গেল। সমস্যা কোথায়? আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানের হাত ধরে অবশ্যই জানবো। ব্যথাবিহীন, পেনকিলারবিহীন একটা সুস্থ সুন্দর সকাল আমরা কিভাবে আমাদের জীবনের ডেইলি lifestyle এ আবার ফিরিয়ে আনতে পারি সে আলোচনা। কিন্তু তার আগে জানতে হবে কেন ব্যথা হয়, এটা জানাটা ভীষণ প্রয়োজন। কারণ আমি আবারও বলবো যে আমার ম্যাটার লাইন অফ ট্রিটমেন্টটা কিন্তু রুট কজটাকে ধরে। ব্যথা হচ্ছে মানে পেনকিলার নয়, ব্যথা হচ্ছে মানে ক্যালসিয়াম খাওয়া নয়, ব্যথা হচ্ছে কেন সেটা প্রথম খুঁজে বার করতে হবে। ব্যথার হাজারো কারণ আছে। চরক সংহিতা বলছে 80 প্রকার বাতক ব্যাধি। তো এই 80 প্রকার ব্যথা যদি আয়ুর্বেদ চিকিৎসা মতে বলা হয় বাতরোগ, তো তাহলে তার মধ্যে কোনটা আপনার সেটা জানাটা ভীষণ পরিমাণ প্রয়োজন। কারণ প্রত্যেকটা আয়ুর্বেদের সমস্যার সাথে কিন্তু মডার্ন সায়েন্সের সিমিলারিটি আছে। যেমন ধরুন হাঁটুতে ব্যথা যদি হয় বা কোনো জয়েন্টে যদি ব্যথা হয়, আমরা বলি জয়েন্ট পেন। আয়ুর্বেদ বলে সন্ধিগত বাত।
কারণ সন্ধি অর্থাৎ সংযোগস্থলে যে ব্যথাটা তাকে বলা হয় সন্ধিগত বাত। আবার যদি বলা হয় যে জয়েন্টের জায়গায় ফুলে যাচ্ছে এবং সেই জায়গায় প্রচণ্ড রকম ফোলা এবং একটা লাল ভাব এবং পেশেন্ট সন্ধেবেলা জ্বর জ্বর ভাব ফিল করছেন, যেটা অনেকটা ক্ষেত্রে বলা যায় যে রুমাটয়েড আর্থারাইটিসের সাথে সিমিলারিটি রয়েছে। আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানে তার সিমিলারিটি টেনে বলা হয়, কিন্তু ওটা অনেকাংশে আমগত বাতের সাথে সিমিলারিটি রয়েছে।
আমগত বাত।
আমগত বাত, অনেকে গায়ে আর্টিকেরিয়া বা চাকা চাকা হলে আমবাত বলেন, ওটা ভুল।
হুম হুম।
আমগত বাত হচ্ছে হাঁটুর ফুল বা জয়েন্টের ইনফ্লামেশন, যেখানে ফুলে যায়।
এই আমটা জমে কি করে আমাদের শরীরে?
একদম আম মিন্স কিন্তু ম্যাঙ্গো নয়।
হ্যাঁ, সেটা
আয়ুর্বেদে আম মানে ম্যাঙ্গো নয়, আম মানে ডিসেন্ট্রি নয়, আম হচ্ছে toxins of our body.
Toxins, okay.
আয়ুর্বেদে এই টক্সিন অনেক কারণে তৈরি হয় আমাদের শরীরে। তার মধ্যে অন্যতম যে কারণগুলো বলছে, পুরোপুরি ক্ষুধা না পেলে আবার আহার গ্রহণ করা। আপনি দুপুরে কি খেয়েছেন সেটা এখনও গলা অবধি হয়ে রয়েছে, এদিকে আপনি রাত্রে ডিনার করতে বসে যাচ্ছেন, আপনার শরীরে আমগত বিষ তৈরি হবে। সন্ধ্যের পর বা লেট নাইট করে ডিনার করা, আমগত বিষ তৈরি হবে। আগ্নেয় আহার গ্রহণ করা, আগ্নেয় আহার মানে যেগুলো খেলে অ্যাসিডিটি হয়, তেলে ভাজা, স্ট্রিট ফুড, এগুলোকে আগ্নেয় খাবার বলা হয়। তো আগ্নেয় খাবার গ্রহণ করলে আমগত বিষ তৈরি হয়। অনেক ক্ষেত্রে বলা হয় যদি পায়েস, পিঠে এগুলো সেবন হয় সেক্ষেত্রেও আমগত দোষ তৈরি হয়। আবার দুধের সাথে বা দুগ্ধজাত খাবারের সাথে যদি মাছ বা মাংস খাওয়া হয় তাহলেও আমগত বিষ তৈরি হয়। কখনো আয়ুর্বেদ বলছে আপনি যদি মিল্ক নেন, আপনি সেই খাবারের সাথে কিন্তু কখনোই মিল্ক বা মিল্ক ডিরাইভড কোনো যদি ফুড নেন, তার সাথে আপনি কখনোই কিন্তু কোনো অবস্থাতে মাংস বা মাছ খেতে পারবেন না।
কিন্তু আমরা ধরুন বিয়ে বাড়ি যখন যাচ্ছি, আমরা অ্যানিম্যাল প্রোটিন খাওয়ার পরে তো আবার মিষ্টি খাচ্ছি।
খাবেন না, খাবেন না, খাবেন না।
এক্স্যাক্টলি।
তার জন্য তো মানুষের এত অসুখ, তার জন্য তো এত মানুষের অসুখ।
ইনফ্যাক্ট আইসক্রিমটাও তো মিল্ক জাত।
একদমই আয়ুর্বেদ বলছে সন্ধ্যের পর আমাদের জঠরাগ্নির বল কমে যায়, অর্থাৎ জঠরে যে অগ্নি থাকে যা আমাদের অ্যাপেটাইট তৈরি করে, আমাদের শরীরের মধ্যে তাপমাত্রা আছে, জ্বর হলে তো আমরা বুঝতে পারি তাপমাত্রা ফুটে ওঠে। তো আমাদের জঠরাগ্নি যখন কমে যাচ্ছে সন্ধ্যের পর, আপনি সন্ধ্যের পর একটা কি করে আপনি খাবার খেতে পারেন? এবার যদি সবসময় সুকুমার রায়ের খাই খাই কবিতার মতো, তাহলে কি খাবো, তাহলে কি খাবো, তাহলে কি খাবো, দুপুরে লাঞ্চ করতে করতে হয় তাহলে রাত্রে কি খাওয়া যায়, লুচি না পরোটা, নাকি আজকে খাবারটা বাইরে থেকে লাল জামা পরা আঙ্কেলদের দিয়ে আনিয়ে নেবো, নাকি আজকে সন্ধ্যাবেলা একটুখানি লেট নাইট কোনো রেস্টুরেন্টে গিয়ে কী খাবার খাবো। আলটিমেটলি ম্যাটারটা আমি এগুলো খেতে বারণ করছি না, কারণ সম্ভব নয়, কিন্তু আমি বলছি আপনাকে বুঝতে হবে যদি আপনার শরীরের মধ্যে কোনো সমস্যা বা কোনো কিছু লক্ষণ থাকে, সচেতন হতে হবে যাতে সেটা তিল থেকে তালের পর্যায়ে না পৌঁছয়। কেউ আছেন?
নমস্কার, কে রয়েছেন? হ্যালো, কোনো কারণে সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। হুম
খুব গুরুত্বপূর্ণ আলোচনাতে আরও একবার ফিরে আসবো, যে আলোচনাটা ছিলাম আমি, যে আজকে তাহলে আমাদের একটা জায়গায় বুঝতে হবে এই ব্যথা যন্ত্রণার কারণটা কি হতে পারে। যেমন ধরুন রোমাটয়েড আর্থারাইটিস নিয়ে বলছিলাম, যাদের রোমাটয়েড আর্থারাইটিস আছে তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় প্রচণ্ড রকম জয়েন্ট পেন হয়, এবং জয়েন্ট পেনটা শুধুমাত্র পায়ের ক্ষেত্রে সীমাবদ্ধ থাকবে, হাতের ক্ষেত্রে ছড়িয়ে যায়। সর্বাঙ্গ, আয়ুর্বেদে বলে সর্বাঙ্গগত বাত, যত জয়েন্ট আছে সব জায়গায় ব্যথা আসবে। তাদের কিন্তু এটা জানবেন, এটা কিন্তু জিন, এটাকে কিন্তু বদলে ফেলা যায় না। কিন্তু তারা যদি প্রপার lifestyle মেনটেন করেন, তারা যদি লেট নাইট ডিনার না করেন, তারা যদি দুধ, চিকেন বা মাটন এগুলো বাদ দেন, তারা যদি পুরোপুরি খাবার খিদে না পেলে অন্নগ্রহণ না করেন, এবং তারা যদি জীবন থেকে অ্যামাইলেস বা হরহরে সবজিগুলোকে বাদ দেন, যেমন ঢ্যাঁড়স, পুঁই শাক, পাট শাক, টমেটো, এই ধরনের হরহরে যেগুলো সবজি, এগুলোকে যদি তিনি জীবন থেকে বাদ দেন এবং তিনি যদি পুরোপুরি ক্ষুধা পেলে তারপর যদি আহার গ্রহণ করেন, তাহলে কিন্তু তিনি অবশ্যই সমস্যাগুলোকে নিয়ন্ত্রণে রাখতে পারেন।
হুম হুম।
কেউ আছেন?
নমস্কার।